আহ, কি সুন্দর একটা নদী, আর কত সুন্দর ফুলের বাগান। আমার মনটা একেবারে ভরে উঠছে। বসন্তের আগমনে ফুল ফুটে রয়, ভ্রমরার গুঞ্জন মুখরিত হয়। বসন্তের আগমন ফুল ফোটে রয়, ভ্রমরার গুঞ্জন মুখরিত হয়। ফুটিল কুসুম কলি আমারই বাগানে, পুড়িয়া হইল ছাই বিরহ আগুনে। ফুটিল কুসুম কলি আমারই বাগানে, পুড়িয়া হইল ছাই বিরহ আগুনে। সহে না সহে না জ্বালা মোর বেদনায়, এ ভরা যৌবন আর আসে না। পিরিতি নাগর যদি পাই কোনখানে, বাঁধিয়া রাখিতাম তারে দুনয়নের বানে। পিরিতি নাগর যদি পাই কোনখানে, বাঁধিয়া রাখিতাম তারে দুনয়নের বানে। সহে না সহে না জ্বালা মোর বেদনায়, এ ভরা যৌবন আর আসে না।
এই মূলো, তুই এখানে কেন রে? এই দেখ, তোর গান শুনে না আমি আমি আর থাকতে পারলাম না। তার মানে? সখী রে, বলবো? হ্যাঁ বল। আমি না, আমি তোকে মনে প্রাণে ভালোবাসি। আচ্ছা তাই বুঝি? হ্যাঁ রে। এই সখী, তুই যদি আমাকে বিয়ে করিস না, আমি তোকে খুব ভালো রাখবো রে, তোকে আমি রানীর হালে রাখবো। আচ্ছা ঠিক আছে, সে না হয় হবে, তুই এখন আমার পথ ছেড়ে দে। বলছি কি, তুই আমাকে আমাকে নিরাশ করবি না তো? না, আগামীকাল আসিস, আমি তোকে ভালোবাসবো। <laughs> তুই কত সুন্দর, কত সুন্দর। ঠিক আছে, আগামীকাল এসে আমি কিন্তু তোর ভালোবাসাই খুঁজবো রে। আসি তাহলে। আচ্ছা আয়। তাই তো, এখন কি করি? আমাকে বলে ও ভালোবাসে। এই রাত অতি সুন্দর রাত, মন বলে তুমি থাকবে। প্রথমে যেদিন তোমায় দেখেছি, মনে আপন করে নিয়েছি। প্রথম যেদিন তোমায় দেখেছি, মনে আপন করে নিয়েছি। এই রাত অতি সুন্দর রাত, মন বলে তুমি থাকবে। ঘুমের ঘরে তোমায় দেখেছি, মনে আপন করে নিয়েছি। ঘুমের ঘরে শুধু ভেবেছি, তোমায় আপন করে নিয়েছি। এই রাত অতি সুন্দর রাত, মন বলে তুমি থাকবে।
সখী, ও সখী, কি হলো? এ সখী, একটা কথা বলবো? হ্যাঁ বলো। আমি না, আমি তোকে মন প্রাণ খুলে ভালোবাসি। ও তাই বুঝি? আমিও তো তোমাকে ভালোবাসি। সত্যি বলছিস? হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি। তাহলে আর দূরে কেন, আয় না, আয় না আমার বাড়িতে, আমি তোকে বিয়ে করে একেবারে মহা সুখে রাখবো জানিস। তুই তো কোনো কাজ করিস না, কিন্তু বিয়ে করে খেতে দিবি কি? সে চিন্তা তোকে করতে হবে না রে। আমি আমার মাঠে জমি আছে, আমি হাল চাষ করে আমি তোকে রানীর হালে রাখবো। ও তাই বুঝি? ঠিক আছে, সে না হয় হবে। তুই এখন আমার পথ ছেড়ে দে। পথ তো ছেড়ে দেবো রে, কিন্তু তোকে ছেড়ে তো আমার যেতে ইচ্ছা করে না রে। দেখি দেখি তোর মুখখানা দেখি। কেন? দেখি না তোর মুখখানা দেখি। আহ কি দুষ্টু। আর তুই কত মিষ্টি তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি এখন আমার পথ ছেড়ে দাও, আমি এখন বাড়ি যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে কাল সকালে কিন্তু এইখানে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আসছি। তাই তো, এখন আমি কি করি? এদিকে মূলো আমাকে বলছে সে নাকি আমাকে ভালোবাসে, ওদিকে পটল বলছে সেও আমাকে ভালোবাসে, কিন্তু আমি কাকে হ্যাঁ বলবো? দুজনকেই তো আমার ভালো লাগে, কাউকে আমি না বলতে পারছি না। যাই হোক, এখন আমি বাড়িতে যাই। তাই তো, আমাকে সখী বলেছিল সকালবেলা আমার সঙ্গে ভালোবাসার কথা বলবে, কিন্তু কই কোথাও তো দেখছি না। হ্যাঁ, ওখানে কে? হ্যাঁ পটল নাকি? হ্যাঁ পটল, পটল, এই তুই এখানে কি করছিস রে? মূলো, এখানে আমার অনেক কাজ রয়েছে।
ও তাই বুঝি? এই কি কাজ রে? বলতে পারি, তুই যদি আমাকে একটা বিড়ি দিস তাহলে বলতে পারবো। আচ্ছা সে না হয় হবে, তুই বল না কি জন্য এসেছিস? <laughs> আমি এসেছি এইখানে আমাদের সখী আছে না? হ্যাঁ, ওই সখীকে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। কাজ সেরেছে রে শালা, বলে কি রে, বলে কি না সখীকে নাকি ও ভালোবাসে। এদিকে আমিও তো সখীকে বলেছি ভালোবাসি। এই তুই কি ভাবছিস রে? একটু পরেই দেখবি সখী আসবে, আমাকে কত ভালোবাসে, একেবারে অন্তর দিয়ে ভালোবাসে। না না, তোকে ভালোবাসে না, আমাকে বেশি ভালোবাসে। ও তাহলে তুইও ভালোবাসিস সখীকে? হ্যাঁ আমিও ভালোবাসি সখীকে। তাহলে কি করা যায় বল দেখি? এই কি করব বল দেখি, তুই একটুখানি যুক্তি দে না। আরে আমি কোথা থেকে যুক্তি দেব রে? ঠিক আছে, আমি আগে যাব সখীর কাছে, তারপরে তুই আসবি, দেখি সখী কাকে বেশি ভালোবাসে। যাকে বেশি ভালোবাসবে তাকে তাকেই আমরা বিয়ে করব। হ্যাঁ ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাই হোক। ঠিক আছে তাহলে তুই যা, আমি এখানে বসছি, একটু পরে ঢুকবি তুই। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ওরে সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজায় কে প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজায় কে। তাই তো, এ এখন আমি কি করি? সখী যদি আমাকে না বলে দেয় তাহলে আমি তো বাঁচব না। না না, ওই তো সখী আসছে, দেখা যাক কি করে।
পটল, পটল।
আরে আমি পটল নয়, আমি মূলো।
যা, কাজ সেরেছে, সব বোধহয় ফাঁস হয়ে গেল।
ওরে ওরে সখী রে, আমি সব জেনেছি। আমি শুনলাম পটলও তোকে ভালোবাসে, আমিও তোকে ভালোবাসি। এ কি করে হবে বল দেখি?
আমিও তো সেটা ভাবছি।
এই শোন, তুই আমাকে এমন করে ফিরিয়ে দিস না। তুই ওই পটলকে বলবি আমি তোকে একদম ভালোবাসি না।
সত্যি বলছিস? তুই আমাকে বেশি ভালোবাসিস?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে বেশি ভালোবাসি।
ও তাই বুঝি?
হ্যাঁ রে, আমি তোকে বেশি ভালোবাসি।
তা তুই আমাকে কত ভালোবাসিস?
শুনবি?
হ্যাঁ বল।
এত ভালোবাসা মেটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় আমি ভুলবো। এত ভালোবাসা মেটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় আমি ভুলবো। তুমি ছাড়া এ জীবনে কিছুই ভালো লাগে না, মনে হয় সবই যেন শূন্য। মানব না শত বাধা, মানব না শত বাধা, একই সাথে একই পথে চলবো। ও কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো। সখী, ও সখী, সখী রে, এ কি করেছিস রে সখী? আমি যে তোকে কত ভালোবাসি রে, তুই আমাকে ভুলে তুই ওই ওর সঙ্গে যাস না, মূলোর সঙ্গে যাস না, মূলো তোকে খেতে দিতে পারবে না। আমি তোকে আমি তোকে রানীর হালে রাখবো। শোন, তোরা দুজন আমাকে বেশি ভালোবাসিস, আমিও তোদের দুজনকে ভালোবাসি, কিন্তু এ বিচার তো আমি করতে পারবো না, কারণ আমি যে কাকে ভালোবাসবো কাকে বিয়ে করব সেটাই বুঝতে পারছি না। শোন, আগামীকাল আমি পঞ্চায়েতে এর জন্য সালিশি বসাবো। কি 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 বললি? এর জন্য আবার পঞ্চায়েতে সালিশি? হ্যাঁ, পঞ্চায়েতে সালিশি করব। ওই যে আমাদের প্রধান আছে না, বাবুদা, হ্যাঁ, ওই বাবুদাকে, বাবুদা যা বিচার করবে তাই বিচার হবে। আর যদি তোরা দুজনাই হেরে যাস তাহলে কিন্তু আমি আমি ওই পঞ্চায়েত প্রধানকেই আমি বিয়ে করব।
ওরে ওরে না রে, ও কথা বলিস না। ওই বাবুদার প্রায় প্রায় তিন কুড়ি দশ হয়ে গেছে, এখন আর ও বিয়ে করতে পারবে না।
ঠিক আছে, বিচারে যেটা হবে সেটাই হবে, বুঝেছো? আগামীকাল তোমরা দশটার সময় পঞ্চায়েতে হাজির হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রে। ওরে তোকে ভুলে আমি কেমন করে থাকবো রে, আমি মরে যাবো রে, শালা গরম গরম চপ খেয়ে মরে যাবো। তুই আমাকে নিরাশ করিস না রে, আমাকে নিরাশ করিস না। এই সখী রে, এ সখী,
কি হলো? আমি তো সবই বলে দিয়েছি। আগামীকাল পঞ্চায়েতে দশটার সময় হাজির হবে। পঞ্চায়েতে বিচার করে যাকে নির্ধারিত করবে তার সঙ্গেই আমার বিবাহ হবে।
আচ্ছা ঠিক আছে, আসছি রে সখী। তুই তুই একটুখানি ভালো করে আমার কথাটা ভাবিস রে। তোর কথা ভাবতে ভাবতে আমার জীবনটা একেবারে সব কেরোসিন হয়ে গেল রে, আমার কেরোসিন হয়ে গেল। যাই দেখি পঞ্চায়েতের দিকে যাই।
হ্যাঁ, আমাকে পঞ্চায়েত প্রধান সেও বলেছিল আমাকে বিবাহ করবে। যদি এদের দুজনের মধ্যে বিচারে কেউ জিতে যায় তাহলে তাকেই আমি বিবাহ করব, নয়তোবা পঞ্চায়েত প্রধান ওই বাবুদাকেই বিবাহ করব। যা হয় হবে, যাই দেখি।
কই আর তো কাউকে দেখছি না। পটল মূলো ওরা কোথায় গেল? এই তো এই তো আমরা এসেছি। পেন্নাম হই, পেন্নাম হই, পেন্নাম হই। প্রধান সাহেব, আপনি আপনি আমার কথাটা একটু ভাববেন। প্রধান সাহেব, ও প্রধান সাহেব, আপনি আমার কথাটা একটু ভাববেন। সখী যাতে আমার হয়ে যায়। আমি সখীকে ভীষণ ভালোবাসি, একেবারে প্যান খুলে ভালো না, প্যান না, প্রাণ খুলে ভালোবাসি। তাহলে তোমাদের বিচার করব আমি। বলো কে সব থেকে বেশি ভালোবাসো? আমি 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 আমিও বেশি ভালোবাসি। না, এমনি করে তো হবে না, এ বিচার তো আমি করতে পারবো না, এ বিচার করবে সখী। হ্যাঁ সখী, সখী যদি বিচার করে তাহলে আমাকে আমি জিতে যাব। এই সখী আমাকে ভীষণ ভালোবাসে গো। সখী রে, একটুখানি ভালো করে বিচারটা করবি রে। সখী তুমি বিচার করো।
হ্যাঁ প্রধান সাহেব, আপনাকে সামনে রেখে আমি ওদেরকে একটা পরীক্ষা দেব।
কিসের পরীক্ষা?
পরীক্ষাটা হলো যে বেশি পারিস পরিশ্রম করতে পারে তাকেই আমি বিবাহ করব।
তাহলে কি করে পরীক্ষা করবে?
পরীক্ষাটা আমি করব আমাদের ওই মাঠের জমিতে যে বেশি ধান কাটতে পারবে তাকেই আমি বিবাহ করব। হ্যাঁ, আমি পারবো। ঠিক আছে, তাহলে তোমরা দুজনাই লেগে পড়ো, ওই সামনের জমিটায় লেগে পড়ো।
আচ্ছা ঠিক আছে, তাহলে জমিতে যাচ্ছি, যাই দেখি জমিতে যাই। চলো জমির দিকে যাই আমরাও। এই জমিতে একেবারে এক ঘন্টার ভিতরে ধান সব আমি কেটে ফেলবো। এই ধান আমি কাটতে হবে। তাই এই শালা, তুই বেশি এগিয়ে যাচ্ছিস, তুই এগিয়ে যাচ্ছিস কেন? আমি বেশি কাটবো, আমি সখীকে বিয়ে করব। এই আমি বিয়ে করব, এই আমি বিয়ে করব, এই আমি বিয়ে করবো, আমি বিয়ে আমি এই এই এ কি এ কি করছো তোমরা? না না আমি বিয়ে করব, আমি বেশি ধান কেটেছি, আমি দু মুঠো ধান বেশি কেটেছি। না না আমি বেশি কেটেছি। সখী, এবার তুমি কি করবে দেখো, ধান কাটা বন্ধ করে সমস্ত ধানগুলো একেবারে মোলে শেষ করে দিয়েছে। এখন কি করে ওদের বিচার করব আমি?
ঠিক বলেছেন আপনি, ওদের দুজনের কাউকে আমি বিবাহ করতে পারবো না। সখী অমন কথা বলে না, সখী অমন কথা বলে না। ঠিক আছে, তাহলে তোমরা একটা কাজ করো।
কি কি কাজ করতে হবে আমাদের?
তোমরা দুজনে যাও, গিয়ে তোমরা আমার জন্য রান্না করে নিয়ে আসবে।
কি রান্না করব?
দুজনা দু রকম রান্না করবে, যে রান্নাটা বেশি ভালো হবে তাকেই আমি বিবাহ করব। আর যদি রান্না ভালো না হয় আমি আমি এই পঞ্চায়েত প্রধানকে বিবাহ করব।
ওরে বাবা রে, ওরে বাবা রে, জীবনে কখনো রান্না করিনি। যাই দেখি ভেতর থেকে কটা রান্না বান্না করে নিয়ে আসি শীঘ্র করে। না না, পটল গেছে, আমাকেও যেতে হবে। আমিও যেমন করে হোক আলু সিদ্ধ ভাত রান্না করে নিয়ে চলে আসবো। এই যে এই যে এই যে আমি প্রথম এনেছি, আমাকে ভালোবাসবে সখী। আহারে, এইবার এইবার আমিও এনেছি। এ নাও এ নাও এ নাও।
এ কি এমন কালার কেন? কি রান্না করেছো?
আমি বিরিয়ানি রান্না করেছি।
আর তুমি কি রান্না করেছো?
আমি পোলাও রান্না করেছি, তারপরে কত কিছু রান্না করেছি। খেয়ে দেখো, খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছে।
দেখি দেখি দেখি। ও মা মা মা, এ কি করেছো? এ তো একেবারে নুনে পুড়ে গেছে।
ও না না, নুনে পড়েনি, ওই মানে আমি ভাবছিলাম কি তুমি তো একটু নুন বেশি খাও, তাই তো একটুখানি নুন বেশি করে দিয়েছি।
না, এ কিছুতেই সম্ভব নয়। দেখি ওর খাবারটা খেয়ে দেখি।
এটা বিরিয়ানি হলো? ছি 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 ছি, এ কি করেছো তোমরা? ভালো হয়েছে না? তুমি আমাকে বিয়ে করবে তো? শোনো, তোমাদের দুজনার কোনো যোগ্যতাই নেই। আমি তোমাদের দুজনের মধ্যে কাউকে বিবাহ করব না। আমি আমি এই পঞ্চায়েত প্রধানকেই বিবাহ করব, কারণ সে বয়স হলেও আমাকে অন্তত নিশ্চিন্তে একটুখানি নিশ্চিন্তে থাকবার ব্যবস্থা করে দেবে। তাই তো আমি এই পঞ্চায়েত প্রধানের সঙ্গেই চলে যাচ্ছি।
আমি জানতাম, আমি জানতাম তুমি আমাকেই ভালোবাসবে। এসো সখী এসো, আমি তোমাকে আজ থেকে রানীর হালে রাখবো। হ্যাঁ। <laughs>